তো আপনি দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছেন আপনি যদি আল্লাহর হয়ে যান দুনিয়াকে আল্লাপাক আপনার করে দিবেন দুনিয়াকে আল্লাহাক এরকম তুচ্ছ করে আপনার পায়ের সামনে নিক্ষেপ করবেন ঘাবরেন না দুনিয়া কিচ্ছু না যে কিচ্ছু না এটা মানে আমার চেয়ে ভালো আপনি জানেন না দুনিয়া কিচ্ছু না ছেড়ে দেন না তবা করে আসছেন মিউজিক ছেড়ে দেন হারাম মিউজিক ছেড়ে দেন এই হারাম মিউজিক আপনাকে প্রশান্তি দিবে না আপনাকে মনের শান্তি দিবে আল কেরিয়া মিউজিক দুই রকম হয়ে থাকে ভক্তি ভক্তিমূলক আর প্রেমমূলক ভক্তিমূলক মিউজিকগুলো সাধারণত ঈশ্বর কেন্দ্রিক হয় যদি ভক্তিমূলক কিছু হয় আল্লাহ কেন্দ্রিক যেখানে সিরকি কথা নাই বেদায়তী কথা নাই হারাম কোনো কথা নাই এবং হারাম কোন ইনস্ট্রুমেন্ট নাই সেই মিউজিক শোনা যায় কোনো সমস্যা নেই ইসলামিক নাশিত শোনা যায় যাচ্ছে না যদি এখানে ইনস্ট্রুমেন্ট না থাকে সিরকি কোনো কথা না থাকে কিন্তু প্রেমমূলক যে মিউজিকগুলো আছে যেগুলো বেশিরভাগই সেনা কেন্দ্রিক দেখবেন প্রেমকেন্দ্রিক না হারাম প্রেম প্রেমকেন্দ্রিক প্রেমিকাকে পায়নি এই ব্যর্থতাই কিন্তু অনেক প্রেম অনেক গান প্রেমিকাকে পায়নি এই ব্যর্থতাতেই কিন্তু গানগুলো অনেকগুলো তো এই পুরো বিষয়টাই তো জেনা তাহলে এই গানগুলো কি কেন্দ্রিক জেনা না এর পাশে আবার বিভিন্ন রকম ইনস্ট্রুমেন্টাল ব্যাপারগুলো আছে যেগুলো সম্পর্কে রবিজি বলেছেন যে আমার উন্মতের এক শ্রেণীর মানুষ আসবে যারা বাদ্যযন্ত্রকে হালাল করে নিবে মতপানকে হালাল করে নিবে আল্লাবাক তাদেরকে বানর এবং শুয়রে পরিণত করবেন কিভাবে করবেন আল্লাহ ভালো জানেন আমার কাছে মনে হয় ভিতর থেকে হয়তো এমন হয়ে যেতে পারে বা ভাবে না হলেও আল্লাহ ভালো জানেন